নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে সমাধান করব আমরা অপনয়ন পদ্ধতিতে ক্লাস নাইনে। সমাধান দুটো কি করব? সমাধানটা দুটো সমীকরণ আছে, একটা three x minus two by y সমান ফাইভ দেওয়া আছে, আর একটা x plus four by y সমান ফোর আছে। পদ্ধতিটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। সমাধান অনেক রকম পদ্ধতিতে হয়, অপনয়ন পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি। তো আমি আজকে তোমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করে দেখাবো। অপনয়ন কথাটার অর্থ কি? সরিয়ে দেওয়া। অপনয়ন করা মানে সরিয়ে দেওয়া। দুটো সমীকরণ থেকে আমি হয় এক্স যুক্ত পদকে সরিয়ে দেব অথবা ওয়াই যুক্ত পদকে সরিয়ে দেব। যদি আমি এক্স যুক্ত পদকে সরিয়ে দিতে চাই তাহলে কি করতে হবে, এখানে যে এক্সের সহগ আছে আর এখানে যে এক্সের সহগ আছে একই করে নিতে হবে, এক করে নিতে হবে। কিভাবে করতে হবে? একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে গুণ করে দুটো সমীকরণে এক্সের সহগ এক করে নিতে হবে। আর যদি ওয়াই যুক্ত পদকে আমি অপসারণ করতে চাই তাহলে ওয়াই যুক্ত পদের যে সহগ আছে দুটো সমীকরণের ক্ষেত্রেই ওয়াই যুক্ত পদের সহগ সমান করতে হবে। এই হলো অপনয়ন পদ্ধতির মূল নিয়ম। তো চলো এবার আমরা অঙ্কটা শুরু করি। অঙ্ক করলে তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথম ধাপে কি করছি, সমীকরণ দুটো টুকে নিচ্ছি। মাইনাস টু বাই ওয়াই সমান ফাইভ, এটাকে আমি এক নম্বর দিয়ে দিলাম, এবং x plus four by y সমান ফোর, এটাকে আমি দুই নম্বর নাম দিয়ে দিলাম। এবার আমি কি করব, আমি এখানে ওয়াই যুক্ত পদের সহগ সমান করব। দেখো এখানে ওয়াই যুক্ত পদ কি আছে, টু বাই ওয়াই, এখানে আছে ফোর বাই ওয়াই। তাহলে আমি এই টুটাকে সহজেই ফোর করতে পারবো। আর যদি এক্স যুক্ত পদের সহগ সমান করতে চাই, এখানে আছে কত, এক্সের সঙ্গে থ্রি আছে, এখানে এক্সের সঙ্গে এক আছে, তাহলে দুই নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করতে হবে। তো আমি ওয়াই যুক্ত পদ অপসারণ করব বা অপনয়ন করব, সেই কারণে কি করব, লিখছি এক নং সমীকরণকে দুই দিয়ে এবং দুই নং সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই। তাহলে এক নং সমীকরণকে আমি দুই দিয়ে গুণ করলে কি হবে, তিন দুগুণ ছয় এক্স হবে, ছয় এক্স মাইনাস হবে দুই দুগুণ চার বাই ওয়াই সমান পাঁচ দুগুণ দশ। দ্বিতীয় সমীকরণটাকে এক দিয়ে গুণ করা হচ্ছে, সেই কারণে ওর কোনো পরিবর্তন হবে না, x plus four by y সমান ফোর। এবার দেখো এখানে মাইনাস ফোর বাই ওয়াই আর এখানে প্লাস ফোর বাই ওয়াই সহজেই কেটে যাবে।
এখানে তাহলে যোগ করে নিচ্ছি সেভেন এক্স আর এখানে ওয়ান এক্স আছে, সিক্স এক্স আর এখানে ওয়ান এক্স আছে, সেভেন এক্স হলো সমান সাত আর দশ আর চারে চোদ্দো, বা এক্স সমান চোদ্দো বাই সাত। তাহলে আমরা খুব সহজে এক্সের মান পেয়ে গেলাম দুই। সমীকরণটা খুবই সহজ সমাধানটা। এবার এই যে এক্সের মান দুই পেলাম, এইখানে যে দুটো সমীকরণ আছে যে কোনো একটাতে আমি বসিয়ে দিচ্ছি। আমি দুই নম্বরটাতে বসাচ্ছি, তোমরা চাইলে এক নম্বরেও বসাতে পারো। আমি লিখব দুই নং সমীকরণে এক্স সমান দুই বসিয়ে পাই। তাহলে কি ছিল, X plus four by Y, তাহলে এক্সের পরিবর্তে দুই হবে, দুই প্লাস ফোর বাই ওয়াই সমান ফোর, বা দুইটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, ফোর বাই ওয়াই সমান ফোর মাইনাস দুই হয়ে যাচ্ছে, টু হয়ে যাচ্ছে, বা ফোর বাই ওয়াই সমান টু হচ্ছে। এবার আমি গুণ করে দিচ্ছি ওয়াই দিয়ে, সমান ফোর সমান টু ওয়াই, দুই দিয়ে কেটে দিচ্ছি, তাহলে আমি ওয়াইয়ের মান কত পেলাম, দুই পেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান দুই এবং ওয়াই সমান দুই। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল। এবার একটা জিনিস আমি তোমাদের শিখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে অঙ্কটা আমরা সমাধান করে ফেললাম, এবার সমাধানটা ঠিক হলো কিনা সেটা চেক করব। কিভাবে করব, এক্স দুই ওয়াই দুই, দেখো সমীকরণে আমি বসিয়ে দেব। এক্সের মান দুই বসালে কত হচ্ছে, তিন দুগুণ ছয় হচ্ছে, বিয়োগ ওয়াইয়ের মান দুই বসালে, তোমরা রাফে করতে পারো, দেখো তিন গুণন দুই মাইনাস দুই বাই দুই, মানে তিন দুগুণ ছয় বিয়োগ এক কত হলো পাঁচ। দেখো আমার ডান পক্ষে পাঁচ আছে। আবার দ্বিতীয় সমীকরণে বসাচ্ছি দুই যোগ ফোর বাই দুই, তাহলে কত হলো দুই যোগ দুই মানে চার। দেখো ডান পক্ষে চার আছে। তো খুবই ইজিলি তোমরা কিন্তু অঙ্ক সমাধান করে সমাধানের যে উত্তর বেরোলো সেটা বসিয়ে সমীকরণে বসিয়ে চেক করে নিতে পারো। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।